আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারোবাজার ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় ছাগল আর ছাগল, কেউ কিনতে আসছে কেউ বা বিক্রি করতে। তো আপনাদেরকে দেখাবো দর্শক আমরা কিছু ছাগল, খাসি ছাগল কোথা থেকে নিয়ে আসছে, কত চাচ্ছে সেই তথ্যটা দিব, দরদাম জানাবো। কাকা, এই তিনটা খাসি না হেলন?
খাসি খাসি।
তিনটাই খাসি দর্শক, খামার উপযোগী খাসি, পাশাপাশি কিছু মাংসের খাসি ছাগল দেখাবো। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি তো বেশি একটা ভালো না তো।
বেশি একটা ভালো না। তিনটা কত চাচ্ছেন?
তিনটে সাত হাজার কে চাচ্ছি দাম।
এক একটা সাত হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক একটা সাত হাজার মানে তিনটা তিন সাতা একুশ হাজার। কিনা বেচা
কিনা বাচা এখন খরিদারের কাছে
একটা ধারণা দেন।
ওই আঠারো হাজার টাকা টাকা
আঠারো হাজার। শুনলেন দর্শক? জি জি জি, ষোলো সতেরো আঠারো।
ষোলো সতেরো আঠারো এর মধ্যে পারে।
শুনতে পেলেন দর্শক, ষোলো সতেরো আঠারো ছাগল কিন্তু কিনা বেচা চলছে। প্রচুর ছাগলের আমদানি দর্শক বন্ধুরা,
উঠেছে খদ্দের কম।
আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এটা খাসি কতটুকু হবে গোস্ত?
তেইশ কেজি।
তেইশ কেজি হবে, আপনারা শুনতে পেলেন দর্শক। দেখতে পাচ্ছেন ছাগলটা দাঁতে কয়টা?
দাঁত ছকান।
কত চাচ্ছেন?
ছাব্বিশ।
আর দরদাম না করলে পঁচিশ হাজার।
পঁচিশ।
শুনলেন দর্শক, ছাব্বিশ হাজার চাচ্ছে, পঁচিশ হাজার হলে কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি।
ওইটা তো নব্বই।
প্রচুর ছাগল। মুরব্বী কত চাচ্ছেন এটা?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। দাঁতে কয়টা?
দাঁত ধরে দেখুন।
দেখেননি? কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন? কত হলে বিক্রি করবেন?
কত হলে বিক্রি করবো? সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হলে কিনা বেচা হবে। গোস্ত কেমন হতে পারে?
ষোলো কেজি।
ষোলো কেজি। শুনলেন, ষোলো কেজি হতে পারে। আর এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি এগারো।
এগারো। এটাও তো খাসি। কত হলে হবে?
এ দশ হলে হবে।
দশ হলে হবে দর্শক, দশ হাজার হলে হবে। এটা পালন উপযোগী, এটা গোশের, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর ছাগল দর্শক, কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে বিক্রি করতে আসে। কাকা কত চাচ্ছেন এটা?
দাম স্যার তেইশ হাজার।
তেইশ হাজার। কতগুলো আছে আপনার?
ষাট দিন।
চারটায়, যে পরপর চারটা। এটা কত চাচ্ছেন?
ওটা তেইশ,
তেইশ হাজার। এটা?
ও সাড়ে বাইশ, ওটা সাড়ে বাইশ।
আচ্ছা আচ্ছা, সাড়ে বাইশ, সাড়ে বাইশ, আর এই দুইটা তেইশ। তো এই দুইটা কত হলে কিনা বেচা হবে পার পিস?
ও দুটো ও উনচল্লিশ হলে দিয়ে দেওয়া যাবে।
দুইটা উনচল্লিশ। দাঁতে কয়টা করে?
চারটা ছটা।
চার দাঁত, ছয় দাঁত। দর্শক দুইটা উনচল্লিশ আপনারা শুনলেন। এটা কত হলে হবে?
কুড়ির নিচে হবে না, কুড়ি হলে দিয়ে দেওয়া যাবে।
জি জি জি, কুড়ি হলে দিয়ে দেওয়া যায়, কুড়ি হাজার। আর এটা একই দাম, একই দাম।
ওটাও।
চারটা কেউ যদি একসাথে নেই একটু তো কম বেশি করবেন নাকি?
হ্যাঁ, কম বেশি আছে।
কম বেশি আছে দর্শক, আপনারা শুনলেন। আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। ছাগল কেনা বেচা চলছে। মুরব্বী এটা কত যাচ্ছেন?
ওরা বাইশ
বাইশ হাজার। দাঁতে কয়টা? চার দাঁত। কতটুকু গোস্ত হতে পারে?
এটা উনিশ কেজি হবে।
উনিশ কেজি। শুনলেন দর্শক, উনিশ কেজি হবে, বাইশ হাজার চাচ্ছে। কিনা বেচা কত? হ্যাঁ,
কুড়ি হাজার পাঁচশো।
কুড়ি হাজার পাঁচশো। শুনলেন দর্শক, এক একজন এক এক দাম বলবে, আপনারা একটু নিজেরা দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা পালন উপযোগী পাশাপাশি মাংসের খাসি ছাগল দরদাম জানাচ্ছি। ভাই এটা তো খাসি নাকি? ইয়েস খাসি। কত চাচ্ছেন?
বাজার খুব ডাউন, বাজার খুব ডাউন।
জি জি, বাজার খুব ডাউন। কত চাচ্ছেন এটা?
সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। শুনলেন দর্শক, সাড়ে চব্বিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
ছয়টা,
দাঁতে ছয়টা। কত হলে বিক্রি হবে?
বাইশ হাজার,
বাইশ হাজার। শুনলেন দর্শক, বাইশ হাজার হলে বিক্রি হবে, দাঁতে ছয়টা। গোস্ত কতটুকু হবে?
বাইশ কেজি, বাইশ কেজি।
বাইশ কেজি। আপনার এই তিনটা কি?
দুটি খাসি, একটা একটা মহিলা।
কোন দুইটা খাসি?
এই দুটি।
এই যে দুইটা খাসি দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খাসিগুলো দেখাচ্ছি। জোড়া কত চাচ্ছেন?
এবার দাম চাই তেত্রিশ হাজার পাঁচশো।
জোড়া চাওয়া। জোড়ায় কতটুকু গোস্ত হবে?
ওই তিরিশ কেজি, একত্রিশ কেজি,
তিরিশ থেকে একত্রিশ কেজি দর্শক। তেত্রিশ হাজার পাঁচশো চাচ্ছে। কিনা বেচা?
ওই তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো। দর্শক তিরিশ হাজার পাঁচশো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। বেশ ছাগলের কিন্তু আমদানি হয়েছে দর্শক শ্রোতা, কেউ কিনছে কেউ বা বিক্রি করতে আসছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, ছাগল বিক্রি করতে আসে, ভরপুর ছাগল আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কত হইলো ভাই?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা এই যে ছাগলটা কিনা বেচা হবে। হ্যাঁ, খাসি না হেলন?
খাসি।
খাসির বাচ্চা দর্শক, সাড়ে পাঁচ হাজার টাকায় কিনা বেচা হয়ে গেল। আপনাদেরকে দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।